ঢুকাবার পাই ট্রিম চ্যানেলে, তাহলে ওই সময় স্টোরি মারমু যে মরা চ্যানেল, মরা চ্যানেলে কাজ করতেছি, আমি যদি স্টোরি দিই আমার স্টোরিতে ভালো channel নেওয়া সম্ভব।
মরা না, trim channel, direct trim channel, মরা চ্যানেল করবেন কে? মরা চ্যানেল আলাদা, ট্রিম চ্যানেল আলাদা।
লিখে দেবো যে ট্রিম চ্যানেল তিন হাজার টাকা করে কিনে লিখলাম, লিখে দিলাম তিন হাজার টাকা করে কিনা পাঁচ হাজার করে ডলার দিয়ে
তিন হাজার ডলার লুট করলাম, তিন হাজার ডলার লুট করলাম।
তিন হাজার ডলার লুট করলো।
হ্যাঁ হ্যাঁ, এরকম মারবো, সমস্যা নেই।
পার্টনারশিপে দেবো সমস্ত চ্যানেল।
মার্কেটিং করান লাগবে এরম করেই।
আর আমার যে বড় বড় আপলোডের কতগুলো আছে আমি ওগুলো দিয়ে খালি প্রমোট নিবো, আমার নিজের প্রমোট নিবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ফারুক ভাই আমার কতগুলো সম্পর্ক তাই না জানো নি?
অবশ্যই।
বড়
আমি তো অল টাইমই কই যে হয়তো আপনারা ই করেন, আহ, কাজ করেন, কোনো বিষয়ে হেল্প লাগলো যে হ আহ, আমি এটা করতে পারতেছি না, তুমি এটা করে দাও সাময়িক সময়ের জন্য, আমি করে দিব, প্রবলেম নাই।
আরেকটা জানেন ফারুক ভাই, রেজন ভাই কিন্তু আমার খুব পূর্ব পরিচিত অনেক আগের, আমরা যে সময় কাজ করি ওই সময় কমিউনিটির কারো খবরই নাই। রেজন ভাই আর আমার আমগো আমার আরেকজন আছে আমগো আরিফুল ভাই, আমরা আরেকটা গ্রুপ থেকে পরিচিত কালো তিল। ওই আরিফুল ভাই ফেসবুক আইডি নাম দিছিল কালো তিল, কাইন মাস্টারের লোগো দিছিল, মনে আছে ইয়া রেজন ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রোফাইলে যে কাইন মাস্টারের ছবি দিছিল মনে আছে? আর আরিফুল ভাই খালি কইতো যে আমার বাড়ি গ্রাম, আমি ভিএফএক্স ভিডিও বানামো, অগর অগর চাচাতো ভাই মামাতো ভাই আছে ছোট ছোট, এটি কইতো মনে আছে?
হ্যাঁ হ্যাঁ। হুম।
তো তো মনিটাইজ দিব কিনা। ওই সময় কি এগুলা গ্রুপের খবর আছে? কোন রিয়াব গ্রুপ তৈরি হয় নাই ওই সময়, আমরা যে সময় এগুলো গ্রুপ নিয়ে এত ভিতরে করি।
কোনো গ্রুপ ছিল না ভাই, আমরা যে সময় মার্কেট আইছি কোনো গ্রুপ ছিল না।
আমি তো কোনো কথাই লাগবো না।
আমরা কাজ করি, আমরা দিই পুরা ই করি, আর এরা দিই নতুন নতুন আই পুরা।
আমারই
এটাই। ওই সময় কি রিয়াব গ্রুপ আছে রেজন ভাই কোন চাই রিয়াব গ্রুপ তো আছে।
না না ভাই, গ্রুপ আসলে না।
আমগর ওই হাস এই হুসেনটা হারাই গেছে গা, হুসেন খুব ট্যালেন্ট ফুলা পুরা অহন ট্রেডিং করে বুঝছেন,
আইস ট্রেডিং এ খুব আইতেছে
হ্যাঁ
ওই হুসেন অন ট্রেডিং করে। কিন্তু একটা কথা
ভাই, আমি কালকে বুঝছেন ভাই, কালকে আমার লাগে এক ভাই লাগে কথা হইছে, আলাই ট্রেডিং করে বুঝছেন, আমার এটা ডলার মানে স্ক্রিনশট দিলে দেখি আমি পুরা নাই মিয়া পঁচানব্বই হাজার ডলার।
ভাই। প- আজকে পঁচানব্বই হাজার ডলার আছে, কালকে দেখবেন যে পাঁচ হাজার ডলার আছে।
এডি ভাই আপনি এইটা হইলো পাঁচ হাজার ডলার আছে, এইটা হইলো ওয়ান এক্স এর বিমানের মতো
মা- মাহবুব ভাই আছে না?
জমদ্দার।
হ্যাঁ, মাহবুব জমাদার আপনার রিআপলোড থেকে আহ, এই হবো আপনার আহ, দুই এক- দুই তিন মাস আগের কথা।
সতেরো হাজার ডলার কামাই করে এই ট্রেডিং করে দিছে।
সতেরো হাজার না মিয়া, আহ, তিরিশ চল্লিশ হাজারের মতো ডলার ইয়াতে ট্রেনিং এ ঢুকাইছিল সবগুলাই। ঢুকানোর পরে আপনার প্রথমবারেই প্রফিট করছে, প্রচুর প্রফিট। আপনার তিরিশ হাজার ডলার এক লাখ ডলার বানিয়ে লাইছে।
আমি জানি ওইটা কি দিয়ে করছে, ইথেরিয়াম দিয়ে করছে। ইথেরিয়ামের।